কে খাই দিয়েছে?
কত বড় একটা স্বস্তি পেয়েছে একদম।
কে দিয়ে খাই?
মার শরীর খারাপ, তাই ওর মাসি খাইয়ে দিচ্ছে ভাত। Hi guys, welcome to new blog. এখন আছি পাড়াতে, আর কাকাকে দিচ্ছে একটা লেবু ছুলে খেতে। কাকা পরীক্ষা করছে যে লেবুটা টক আছে না মিষ্টি আছে।
না, মিষ্টি আছে।
মিষ্টি আছে। আমার কথা একটু বিশ্বাস করে না, একটুখানি বিশ্বাস করে না। যে আমি বলছি যে মিষ্টি আছে, সেটা বিশ্বাসই করে না। আরে মাঝে মাঝে দোকানদারের কথা একটু বিশ্বাস করতে হয়, ঠিক আছে? যেটা বলবো সেটাই হবে, যে মিষ্টি তো মিষ্টি বলেই নিয়ে আসা, যে মিষ্টি যেন হয়। তা বলছে হ্যাঁ মিষ্টি হবে, তা আমি বললাম তাহলে দাও। পৌনে চারটের মতো বাজে এখন। এখন পুরো এই পাড়াটা ঘুরবো, ঘুরে বাড়িতে যেতে যেতে মোটামুটি ছটা আমার বেজেই যাবে। একজন আমাকে আবার ফোন করলো এইদিকে সামনেই, তা ওনার কাছে আবার যাব। দেখো কাকা লেবু ছুলে খেয়েছে, আর আমাকেও একটা দিয়েছে লেবু এক টুকরো। বলছে খা, এক কম মিষ্টি, কত ভালো মিষ্টি লেবুটা। এখন কাকা নিচ্ছে আবার আপেল। তো বন্ধুরা এখন বাজে সাড়ে পাঁচটা, আর এখনও দেখো সন্ধ্যা হয়নি। কিছুদিন আগে পাঁচটা দশ মতো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তা দিনটা আগের থেকে অনেকটাই বড় হয়েছে। আর আর একটুখানি পাড়াটা ঘুরে তারপরে আমি বেরিয়ে পড়বো, মানে বাড়িতে চলে যাব। বাড়িতে যেতে মোটামুটি ছটা সাড়ে ছটা বেজেই যাবে। তো গাইস চলে আসলাম আমি বাড়িতে, আর আমাদের মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আসলাম আর সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গেছে। আর বউয়ের আজকে একটু শরীরটা খারাপ, বউয়ের কয়েকদিন পরপরই শরীর খারাপ হচ্ছে, কি বলবো। ঠিক আছে বাদ দাও, তাহলে আমি এখন ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, মাল সব তুলে দিয়েছি, ভ্যান বাড়িতে ঢুকিয়ে দিয়েছি, আর তারপরে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আমাদের মাম্মাম এখন ভাত খাচ্ছে, ওর মার শরীর খারাপ, তাই ওর মাসি খাইয়ে দিচ্ছে ভাত। ওকে,
হুম
হ্যাঁ মা বাথরুমে গেছে। হুম হুম
হুম হুম আসবে আজকে, মাম্মা বুড়িটা নিয়ে যাবে।
একটুখানি সময়ের মধ্যে মানে কত টাকা যে খরচা হয়ে গেল ভাবার বাইরে। বউয়ের পেটের প্রবলেম, ডাক্তারের কাছে গেলাম, তিনশো টাকা ভিজিট, হাত গ্লাভস কিনে আনলাম। তারপরে দেখো এই একটা সিরাপ, সিরাপ কিনে আনলাম, এটা কিনে আনলাম, এই একটা মলম কিনে আনলাম। ছয় সাতশো টাকা খরচা হয়ে গেল এইটুকুনি সময়ের মধ্যে।
কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো? মাম দিয়ে। কে খাইয়ে দিয়েছে?
দেখো কত বড় একটা স্বস্তি পেয়েছে একদম,
কে খাইয়ে দিয়েছে? কে দিয়ে খাই? কে খাইয়ে দিয়েছে?
যা ইট পাথর ছিল সব বেরিয়ে গেছে না।
কে খাইয়ে দিয়েছে এটা কে?
মানে যা শান্তি লাগতেছে কি বলবো।
মাসি।
এরকম কষ্ট আমি জীবনে পাইনি।
হুম,
তোর সব কষ্টে এই প্রিয়াঙ্কাই পাশে, এটা মাথায় রাখিস।
আমি তোকে বলছি তুই পাশে নাই, অনেক thank you তোকে থাকার জন্য, আর তোমাকেও thank you.
আমি তো
এ পড়ি পিছন থেকে।
দেখো ওই কান ধরে উপোস করছে, কি হয়েছে এই তো কে উপোস করছে কান ধরে?
এটা কোথা থেকে শিখছো? কান্দার অভ্যাস করছো কেন তুমি? মজা পেয়ে গেছে। পড়বি পিছন থেকে। যাও বাবার কাছে যাও।
তো বন্ধুরা এখন বসবো খেতে, এখন বাজে সাড়ে এগারোটা, এখন বসবো খেতে। সেই খেয়েছি দুপুরবেলা সাড়ে বারোটার সময়, আর এখন খাইনি। এই বউয়ের এইরকম অবস্থার জন্য আর খাওয়াই হয়নি। বউ আর আমি দুইজনে বসেই এখন খাবো। দেখো, আর আমাদের মাম্মাম ওখানে পেছন মধ্যে দুষ্টুমি করছে। তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে এখন বিছানা করব, বিছানা করে তারপরে শোবো। আজকে এমনি ভালোই লাগছে না, এত লেট করে খেলাম না, শরীর আর ভালো লাগছে না। আর আমাদের মাম্মামকে দেখো, বদমাস এত একটা বদ
ও ঘুমানোর অ্যাক্টিং করছে, ঘুমিয়ে পড়েছে মাম্মা। দেবো বাবা, ঠিক আছে দেবো বাবা।
নামও বিছানাটা করে নি।
হুম, চলো মা, বাবা বিছানা করবে।
তো গাইস আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ব্লগে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে, একটা লাইক করে দিও। গুড নাইট সবাইকে, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবার সাথে খুব আনন্দ করো। Love you all.